নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব rui macher kalia recipe. rui macher kalia আপনারা সবাই খেয়েছেন। আজকের রান্নাটা একেবারে সহজ, ঘরোয়া মশলায় তৈরি, তবে রান্নার পদ্ধতি পুরোপুরি আলাদা। এই পদ্ধতিতে যদি rui macher kalia একবার রান্না করেন, বারবার এভাবেই বানাবেন, আর একবার খেলে এর স্বাদ জিভে লেগে থাকবে সারা জীবন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই অসাধারণ স্বাদের rui macher kalia রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 1 কেজি রুই মাছ। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রুই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লেবুর রস 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ। এবার লবণ, হলুদ আর লেবুর রসটা মাছের মধ্যে খুব ভালোভাবে মেখে রেখে দেব। একটু লেবুর রস দিলে মাছের যে একটা গন্ধ রয়েছে সেটা অনেকটাই কমে যাবে। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে 1 চা চামচ পরিমাণ ভিনিগারও দিতে পারেন। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রাখছি 15 থেকে 20 মিনিটের জন্য। এইভাবে একটু লবণ হলুদ মেখে রাখলে মাছের স্বাদ বাড়ে। এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা টমেটো, 4টে নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটা আমি 1 কেজি মাছের পরিমাণে নিয়েছি। নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা আর 10-12 কোয়া রসুন। আমি এখানে দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন আমি দুটো পেঁয়াজকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে রাখবো। পেঁয়াজগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে রাখলে আমাদের রান্নাটা করতে সুবিধা হবে। আর বাকি দুটো পেঁয়াজকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। আদাটাকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, টমেটোটাকেও বড় টুকরো করে কেটে নিচ্ছি। এবার দেখুন একটা মিক্সচার জার নিয়েছি, তার মধ্যে বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন সব দেখুন একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব, তবে জল দেব না, জল না দিয়েই পেস্টটা করে নিয়েছি। দেখুন একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার ওই একই মিক্সচার জারে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাকেও একটু পেস্ট করে রেখেছি, সাইডে রেখে দিলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশিই দিতে হবে। আমি পুরো রান্নায় যতটা তেল লাগবে একবারে দিয়ে দিয়েছি। এবার দেখুন দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ভেজে নেব একেবারে লালচে করে। পেঁয়াজগুলোকে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে লাগাতার নাড়াচাড়া করে ভাজবো। যখন পেঁয়াজগুলো এই পর্যায়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে তারপর আরও 2 মিনিট মতো পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো একেবারে পারফেক্ট ভাজা হবে। দেখুন পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে পেঁয়াজগুলোকে তুলে রাখবো। পেঁয়াজগুলোকে তোলার সময় সাইডে এইভাবে একটু হালকা প্রেশার দিয়ে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। পেঁয়াজগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম মাছগুলো। তবে সবগুলো মাছ কিন্তু একবারে ভাজা যাবে না, তেলের মধ্যে যতটা আসবে ততটাই একবারে দেব। দেওয়ার পর 2 মিনিট মতো এক পিঠ ভেজে নেব, তারপর উল্টে দেব। মাছগুলোকে খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার একেবারে হালকাও ভাজবো না, মিডিয়াম ভেজে নিতে হবে। দেখুন আমি তিনবারে সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এক এক ব্যাচ ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লেগেছে। মাছগুলো ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 4-5টা লং, 2-3 টুকরো দারচিনি ছোট আর 3টে এলাচ একটু ফাটিয়ে দিয়েছি। সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর দেখুন লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে প্রথমে একটু কষিয়ে নেব। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এইভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। আর এই সময়ে দেখিয়ে দিচ্ছি আমি একটা মশলা রেডি করে রেখেছি। নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। 1 চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর 1 চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। তারপর দেখুন মশলাগুলোকে মিশিয়ে রেখেছি। আর এদিকে প্রায় 2-3 মিনিট পেঁয়াজ, আদা, রসুনটাকে কষিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলাটাকে যোগ করে দিলাম। যোগ করে দিচ্ছি একটু জল। তারপর আরও 2-3 মিনিট কষিয়ে নেব। মশলাটা মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এতে মিষ্টি হবে না, এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে সেই রকমই স্বাদটাও ভালো হবে। দেখুন প্রায় 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আরও 2-3 মিনিট কষাতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ মশলাগুলোকে যোগ করতে হবে আর কষাতে হবে। এবার আমি মশলাটাকে লো ফ্লেমে ঢেকে কষাবো। দেখুন ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মশলার পরিমাণও অনেকটা কম হয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এখানে কোনো রকম যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে, সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রুই মাছের কালিয়ার টেস্ট ভালো হবে। এবার আমি যোগ করে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। দই মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিট কষিয়ে নিতে হবে মশলাটাকে। দই ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে কষাবো। দেখুন ঢাকা দিয়ে মশলাটাকে আরও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। সব মিলিয়ে মশলাটাকে প্রায় 8 থেকে 10 মিনিট কষানো হয়েছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ মশলার সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি সময় আর নাড়াচাড়া করতে হবে না, জাস্ট মিশিয়ে নেব। ভাজা পেঁয়াজ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 2 কাপ পরিমাণ জল যোগ করব। এটা কিন্তু কোনো রকম পাতলা ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না, মাখো মাখো হবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম জল যোগ করতে, তাহলে টেস্টটা ভালো আসবে। জলটা দেওয়ার পর দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছ।
মাছগুলো দেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আরও একটু গরম মশলার গুঁড়ো, আরও একবার মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে 7-8 মিনিট রান্না করব। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, এতে করে মাছের স্বাদ ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে দমে। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের অসাধারণ স্বাদের রুই মাছের কালিয়ার রেসিপি। রুই মাছের কালিয়া আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। এটা আপনারা গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। দেখুন, আমি পরিবেশন করে দিয়েছি। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।